আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা এখন হচ্ছে সবাই ব্রেকফাস্ট করলাম অনেক লেট করেই খাওয়ার। তো চুলায় তো গ্যাস নাই কতদিন ধরেই, এজন্যই হচ্ছে নাস্তা কিনে নিয়ে আসলাম। আমি সকালবেলা অবশ্য উঠে একবার দেখে আসলাম যে গ্যাস নাই, এজন্য আবার শুয়ে পড়েছি। আর কালকে তো ফজরের পর পর আমি যা ভাতটা রান্না করেছি, বাকি কোনো কিছুই আর রান্না করতে পারিনি, চুলা গ্যাস কমে গিয়েছে। তো আজকে উঠে দেখি একই অবস্থা, এজন্য আমরা হচ্ছে আজকে কিনে নিয়ে আসছি আর খাচ্ছি। আর তো আমরা হচ্ছে এখন আর চা খেতে পারছি না, তো ভাবছি বাইরে গিয়ে চা খাবো। যেহেতু জারিনের জারিনের যে স্কুলে ডিসপ্লে নাচ আছে, তো ওইটার জন্য ওর চুড়ি, আলতা, ব্লাউজ এগুলো কিনতে যেতে হবে। আর আমি যে টাকাটা জমা দিয়েছিলাম ওদের স্কুলে এটার বাবদ, তো ওখান থেকে হচ্ছে এই যে এই শাড়িটা দিয়েছে, শাড়ি আর এই যে এটা হচ্ছে গলার সেট। তো এখন এটার সাথে বেগুনি কালার একটা ব্লাউজ কিনতে হবে আর চুড়ি কিনতে হবে আর হচ্ছে আলতা। তো এগুলো নিয়ে আসতে যাব, প্লাস হচ্ছে চা খেতে যাব।
এটা কোন জায়গা? শিবুয়া।
আর আপনাদের কি অবস্থা অবশ্যই জানাবেন।
ভাই, এটা আমার ড্রিম, জাপান। এটা কি টোকিও না শিবুয়া?
আর আমার কিন্তু
টোকিও, নিচে লেখা। ও হ্যাঁ, সরি, দেখি দেখি।
ব্ল্যাঙ্কেটটা রেডি হয়ে গিয়েছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
টোকিওতেই সব হচ্ছে, এটা আমিও যাব।
খুবই ভালো কোয়ালিটি সুতা দিয়ে এটা বানানো, এই যে
ওয়াও, আম্মু দেখো কত সুন্দর।
অনেক বড়। কি
চলো আমরা জাপানে যাই। জাপানের টোকিও আর সব শিবুয়া আর টোকিও অনেক বেশি সুন্দর।
পুরো জাপান।
Get me out Japan.
তো এটা একটু দেখাই, এটা কিন্তু অনেক বড় হয়েছে। যারা যারা নিতে চান
না, আমি নিব।
ফাইভ থাউজেন্ড টাকা, তবে হচ্ছে অর্ডার করতে হবে। আপনার হচ্ছে ফিফটি পার্সেন্ট বিকাশ করে অর্ডার করতে হবে, তারপর হচ্ছে আমি এটা আপনাদের করে দিতে পারবো।
মানে হচ্ছে
তো আমি অলরেডি এখনও আরেকটা কাজ ধরেছি, এটা যেহেতু শেষ, যেহেতু আমার আরও তিনটা অর্ডার আছে, তো আমি ওইটার কাজ শুরু করেছি। তো একটা তিনটার মধ্যে একটা আমি অবশ্য ডেলিভারি করেছি, এখন হচ্ছে দুইটা বাকি। আর আপনাদের যাদের লাগবে আপনারা চাইলে হচ্ছে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনারা এই যে যখন আপনারা বসে সোফায় টিভি দেখবেন এভাবে ইউজ করে দেখতে পারেন, অথবা চাইলে এটা শোপিস হিসেবে এভাবে
তার সুতাগুলো কাটতে হবে।
হচ্ছে সাজিয়ে রাখতে পারেন। তো আমি হচ্ছে আমার ড্রয়িং রুমে এভাবে করে রেখে দিই, আর যখন দরকার হয় তখন হচ্ছে আমি ইউজ করি।
এটা আমি বানাইছি গাইস।
প্লাস হচ্ছে এটা কিন্তু ফ্লাওয়ারের কাজ করে, খুবই সুন্দর লাগে দেখতে। সো আপনারা যদি নিতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। আর ওইটা নিয়ে এসো তো যে জান্নাত মাথায় যে যারা বানালো যে।
এটা কি লিখছে? বানাটা হু কার কি জানি একটা।
বাইজিদ লিখছেন হাই আসসালামু আলাইকুম। আরেকজন লিখেছেন কমেডি ভিডিও বানাতে বানাতে হুঁ পারমুশ কার পারমিশ করাও। ও ওকে, thank you. And যারা যারা হচ্ছে জয়েন করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। বসো, ইয়ে মুখ মুছো ভালো করে।
আমার পা ব্যথা।
তো আজকে হচ্ছে এই ফুলটা আমার গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। এটা ছিল সবচেয়ে বড় ফুল, বাকিগুলো হচ্ছে ফুটছে।
এত বড় হয়ে গেছে,
তো ভাবলাম এটা পেড়ে ফেলি।
গ্রাম আছে।
হুম
কালকে অনেকজন সাইজা ফুল নিয়ে গেছিল না, মিসরা একজন দিছে, মিস খুশি হয়ে গেছে, রিয়েল ফুল।
হুম। তো এই ফুল ফুল আমি ভাবছি এই পাতাগুলোকে শুকাবো। এই পাতা শুকিয়ে এই পাতা দিয়ে কি করা যায়, মানে পাপড়ি দিয়ে একটু আমাকে সবাই জানাবেন, আমি জানতে চাচ্ছি। নিশ্চয়ই কোনো না কোনো কাজে তো লাগে, অবশ্যই আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি কোনো কাজে লাগে।
আমার মোবাইল বন্ধ হয়ে গেছে।
তো সবাই আপনারা একটু আমাকে জানাবেন যারা যারা জানেন।
তোমার মোবাইল ঠিকঠাক বলে দাও, টিভিটা দাও।
No. খেয়ে দেখি কেমন
হ্যাঁ আমার দিতে বললো তো একটু, আমার মোবাইল বন্ধ হয়ে গেছে।
Not my problem.
তোমার মোবাইল এখন চাই,
ইস, খাওয়া যায়।
টিভি দাও। আম্মু কি সব দেখবে নাকি? হ্যাঁ
খাওয়া যায়।
ও কি সব দেখবে? ইসি, ও কি সব দেখবে? হ্যাঁ দাও
আম্মু, ওর ফোন অফ হয়ে গেছে, তা আমি কি করবো? ওর জন্য আমরা টিভি দেখবো না?
তাহলে আমার মোবাইল দাও, তোমারটা
ওই দিন আমার কাছ থেকে এত
কেন দিব?
দেখবো।
কিনবি।
ওই যে আমরা
কেন দেখবে?
তো দেখবো না কেন?
এটা খেলবো,
তুই দেখোস কেন?
তুমি প্রতিদিন সবসময় টিভি দেখো, আমার কি লাইভে যেমন একটা ভিউজ আসে, এক দুইটা ভিউজ নিয়ে ঢং করে, যেমন কেউ কিনবে।
লাইভ চলতেছে। দেখেন গাইস, এই যে ওরা সবসময় এরকম ঝগড়া করে, বেয়াদব ওরা।
আর তুমি যে পাঁচ হাজার নিয়ে এমনি করে বসে, আমি জাপানে তো যাইতে তো পারবা না, খালি করতেই পারবা।
তো দেখবোই তো। হ্যাঁ, তো দেখবোই তো।
এই দা আমার কাছে দাঁড়িয়ে
না,
এটা কোন জায়গা, নাম কি?
স্কুলে যায় না, আবার ঢং করে, আবার ঢং শুরু।
এই তোমার আজকে স্কুলে যাওয়া উচিত, যারা যাও রেডি হও,
যাও তুমি,
আর না গেলে পড়তে বসে, এক্ষুনি পড়তে বসবা।
কোনোটাই বলবো না।
মুঝে খাও, বুঝতে খাও, ডাল ঢেলে দিব। মোবাইল তো লাইভ করতেছি আমি। তো যারা যারা জয়েন করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো লাইভে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ক্যামেরার না লেন্স এগুলো কি সুন্দর জায়গা দেখছো, একটু ধুলাও নাই ওদের দেশে,
থাকবে কেন, এটা কি বাংলাদেশ নাকি?
কিন্তু বাংলাদেশে এত ধুলা কেন?
কারণ বাংলাদেশের মানুষ তুলে দিল
ছাতাগুলো কি সুন্দর, ওয়াও, ওয়াটার কালার।
ওদের সামনে কত ঝাঁকায় কিন্তু সাঁতার গেছে।
পুরাই আমার ড্রিম।
বোঝো না মতো।
জাপান।
টিভি মনে হইতেছে রিয়েল বিড়ালটা না? ওকে, আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবেন।